আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী পাঁচ দশমিক দুই এর এই শেষ সৃজনশীল অঙ্কটি করব, বিশ নাম্বার। বিশ নাম্বারে দেখো একটা সৃজনশীল অঙ্ক আছে পাঁচ দশমিক দুই এর শেষ অঙ্কটি। দেখো এ সমান এত, বি সমান এত, সি সমান এত, তিনটি বীজগাণিতিক রাশি। বলছে এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ। ক নাম্বারে বলছে এ কে, এ বলতে এ নাম্বারে এ সমান যেটা দেওয়া ছিল সেটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। খতে বলা হয়েছে এ প্লাস বি কে সরল করো, এ প্লাস বি কে সরল করতে বলছে। গতে বলা হয়েছে দেখাও যে বি ইন্টু সি ভাগ এক্স স্কোয়ার মাইনাস নাইন ভাগ এক্স মাইনাস ওয়ান সমান এটা, মানে এটার কাজ করলে এটা আসবে, এটা আমাদেরকে দেখাতে হবে। তো দেখো আমরা ক দিয়ে শুরু করব। ক সমাধান ক, সমাধান ক, এ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ। এ বলতে এটা, তার মানে লিখবো দেওয়া আছে এ সমান, দেওয়া আছে এ সমান, এ সমান দেওয়া আছে যেটা সেটা লিখবো X square plus three X minus four ভাগ X square plus seven X plus বারো। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করার মানে হলো এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে কাটাকাটি করে ভাগ করে যতদূর ছোট করা যায়, যতদূর ছোট করা যায় সেটা হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তো দেখো আমরা এটাকে কিভাবে করি, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। নিয়ম হলো আমরা তোমাদের অষ্টম শ্রেণীর চার দশমিক তিনে উৎপাদক বিশ্লেষণ আমরা করে আসছি, সেখানে দেখতে পারো। নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেটার গুণফলের সমান। দেখো X square plus four X minus X minus four, দেখো চারটা এক্স থেকে একটা বাদ দিলে তিনটা, এখানে কিছু না মানে এটা এক্স এর সাথে ওয়ান আছে, চার একে চার, এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার। সেম ভাবে আমরা নিচেরটা করবো। দেখো X square plus four X plus three X plus বারো। দেখো চারটা আর তিনটা যোগ করলে সাতটা এক্স, তিন চারা বারো, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখন দেখো এখানে এক্স দুইটার একটা কমন থাকে, একটা কমন নেওয়ার অপর হলে ভাগ করা।
একটা, প্লাস এক্স আর এক্স কাটা থাকে ফোর, মাইনাস এখানে কমন নেওয়ার কিছু না, মানে ওয়ান কমন নিব, থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস ফোর কে ওয়ান দ্বারা ভাগ করলে ফোর। সেম ভাবে আমরা নিচে এক্স কমন নিব, কমন নেওয়ার পর না ভাগ করা দুইটা থেকে একটা থাকে একটা, প্লাস এক্স এক্স কাটা থাকে ফোর, প্লাস থ্রি যদি কমন নিই থাকে এক্স, প্লাসে প্লাসে প্লাস বারো ভাগ তিন করলে চার, তিন চারা বারো। এখন দেখো এক্স প্লাস ফোর দুইটার একটা, এক্স প্লাস ফোর দুইটার একটা, আর এখানে থাকে X minus one, X minus one. এখানে নিচে এক্স প্লাস ফোর দুইটার একটা, আর এখানে থাকে X plus three, X plus four দুইটার একটা, এক্স প্লাস থ্রি, উপরে এক্স প্লাস ফোর দুইটার একটা, এক্স মাইনাস ওয়ান। এখন উপরে এক্স প্লাস ফোর নিচে এক্স প্লাস ফোর কাটা যাচ্ছে, আমার থাকে এক্স মাইনাস ওয়ান আর নিচে থাকে এক্স প্লাস থ্রি, এখানে ব্র্যাকেটের দরকার নেই। অর্থাৎ আমার থাকে X minus one X plus three এটা। তাহলে আমাদের এটা হবে, এটাকে আর ছোট করা যায় না, বলছে একে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তা আমরা উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যতটুকু সম্ভব কাটাকাটি দিয়ে আমরা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস থ্রি পাইছি। এটা হবে আমাদের কয়ের জন্য আনসার। বলছে যে একে উৎপাদকে অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ, এটা হলো লঘিষ্ঠকরণ। আশা করি বুঝতে পারছো তোমরা। এটা তুলে ফেলো, আমরা ক মুছে দিয়ে আমরা খ করব। তাহলে ক মুছে দিচ্ছি, তাহলে আমরা ক মুছে দিলাম। দেখো আমরা এখন খ করব। খ নাম্বারে কি বলছে আমরা দেখি। খতে বলা হয়েছে এ প্লাস বি কে সরল করো, মানে এ আর বি কে সরল করতে বলছে। তা আমরা একটু আগে আমরা যেটা পাইছিলাম আমরা সেটা এখানে লিখে রাখা উচিত ছিল, তারপর আমরা এখানে লিখবো। দেখো খ সমাধান খ করবো আমরা, আমরা লিখবো যেহেতু এ প্লাস বি কে বলছে সরল করতে, আমরা এ সমান এটা লিখবো, বি সমান এটা লিখবো। তো দেখো আমরা একবারে লিখে দিতে পারি, দেওয়া আছে দেওয়া আছে এ সমান X square plus three X minus four, X square plus seven X plus বারো, আর বি সমান দেওয়া আছে X square plus two X minus three, X square plus six X minus seven. এটা প্রশ্নে বলা ছিল, সুতরাং দিয়ে আমরা লিখব এ প্লাস বি, এটাকে সরল করতে বলছে। তাহলে আমরা এর পরিবর্তে এটা এর মানটা লিখবো, বি এর পরিবর্তে বি এর মানটা লিখবো। তা আমরা লিখবো, দেখো এর পরিবর্তে এটা লিখবো X square plus three X minus four, X square plus seven X plus বারো, এই প্লাসের প্লাস, বি এর পরিবর্তে বি এর মানটা লিখবো X square plus two X minus three, নিচে আছে X square plus six X minus seven. দেখো এর পরিবর্তে এটা লিখলাম, প্লাসের প্লাস, বি এর পরিবর্তে বি এর যে রাশিটা দেওয়া আছে সেটা লিখলাম। এখন আমরা ভাঙাবো। দেখো এখানে আমরা একবারে কত যেটা পাই সেটা লিখতে পারি, তো যেহেতু এখানে একটা আছে আমরা না লিখে একবার আমরা ভেঙে দিচ্ছি, সমস্যা নাই, হয়তো দুই এক লাইন বেশি হবে। এক্স স্কোয়ার উৎপাদক বিশ্লেষণ করবো, four X minus X minus four, X square plus four X plus three X plus বারো। কিভাবে করলাম? চারটা থেকে একটা বাদ দিলে তিনটা, আর এখানে চারটা তিনটা এক্স যোগ করলে সাতটা এক্স, তিন চারে বারো, এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার, যেটা আগে করছিলাম, প্লাসের প্লাস। সেম ভাবে এটা করবো। দেখো X square plus three X মানে মাইনাস এক্স মাইনাস থ্রি, তিনটা এক্স থেকে একটা বাদ দিলে দুইটা, তিন একে তিন, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। নিচে দেখো সেম ভাবে X square plus seven X minus X minus seven. দেখো সাতটা এক্স থেকে একটা বাদ দিলে ছয়টা, সাত থেকে সাত, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। পরের লাইনে দেখো এখানে কমন নেব আমরা, এক্স যদি কমন নিয়ে থাকে এক্স দুইটার থেকে একটা গেলে থাকে একটা, এক্স এক্স কাটা থাকে four plus sorry minus one common নিলে থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস ফোর, নিচে এক্স দুইটার থেকে একটা এক্স এক্স কাটা থাকে ফোর, আর এখানে প্লাস থ্রি কমন নিলে থাকে এক্স প্লাস ফোর প্লাস এখানে থাকে এক্স যদি কমন নিয়ে থাকে X plus three minus one common নিলে থাকে মাইনাসে মাইনাসে plus X plus three, X যদি কমন নিয়ে থাকে X plus seven minus one common নিলে থাকে এক্স প্লাস সেভেন, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস সেভেনকে ওয়ান দ্বারা গুণ করলে সেভেন।
পরের লাইনে দেখো আমরা এখান থেকে এক্স প্লাস ফোর দুইটার একটা লিখবো, এক্স প্লাস ফোর, আর এখান থেকে x minus one, x minus one. এখানে দেখো এক্স প্লাস ফোর দুইটার একটা লিখবো, আর এখান থেকে এক্স প্লাস থ্রি, আর এই প্লাসের প্লাস এক্স প্লাস থ্রি দুইটার একটা লিখবো, আর এখান থেকে x minus one, x plus seven দুইটার একটা লিখবো, আর এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। এই দিক থেকে একটু লিখি, এদিকে হয়তো দেখা যাবে না। এরপর দেখো আমরা একটু ছোট করে নিতে পারি, এটা এখানে এই উপরে নিচেটা কাটা যাচ্ছে, এখানে উপরে নিচে x minus one x minus one কাটা যাচ্ছে। তো এখানে আছে আমাদের এক্স সমান এক্স মাইনাস ওয়ান, আর নিচে থাকে এক্স প্লাস থ্রি, আর এই প্লাসের প্লাস, এখানে থাকে এক্স প্লাস থ্রি, আর এখানে থাকে এক্স প্লাস সেভেন। এখন দেখো এখানে আমরা লসাগু করব, লসাগু x plus three x plus seven. দেখো এটা ভাগ যদি এটা করি তাহলে x plus three x plus three কাটা যা থাকে এক্স প্লাস সেভেন, এটাকে আমরা এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, x plus seven, x plus seven x plus three এটা ভাগ যদি এটা করি তাহলে x plus seven x plus seven কাটা যাচ্ছে, থাকে এক্স প্লাস থ্রি। আচ্ছা এ প্লাস দিয়ে দেবো, এক্স প্লাস থ্রি কে এক্স প্লাস থ্রি দ্বারা আমরা গুণ করবো, x plus three into x plus three. এরপর লাইন দেখো এক্স প্লাস থ্রি লসাগু যা আছে সেটা লিখবো। দেখো এখানে এই দুইটা গুণ অবস্থা আছে, এক্স কে এক্স দ্বারা গুণ করলে x square plus seven x, seven কে এক্স দ্বারা গুণ করলে সেভেন এক্স, ওয়ান কে এক্স দ্বারা গুণ করলে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সাত একে সাত, প্লাস এক্স কে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার, এক্স কে থ্রি দ্বারা গুণ করলে প্লাস থ্রি এক্স, থ্রি কে এক্স দ্বারা গুণ করলে প্লাস থ্রি এক্স, থ্রি কে থ্রি দ্বারা গুণ করলে তিন তিন আর নাইন। এরপর দেখো পরের লাইনে কি হয়, x plus three x plus seven, এখানে এক্স স্কোয়ার কয়টা, একটা আর একটা, দুইটা x square, two x square. X দেখো এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, ছয়টা আর এখানে সাতটা, তেরোটা। তেরোটা এক্স থেকে যদি আমরা একটা বাদ দিই, একটা মাইনাস আছে, তাহলে আছে কত বারোটা এক্স প্লাস বারো এক্স, আর এখানে আসে দেখো, এখানে নয় থেকে নয় আছে সংখ্যা, নয় থেকে সাত বাদ দিলে থাকে কত? টু, অর্থাৎ নাইন মাইনাস সেভেন করলে টু আসে। পরের লাইনে দেখো, এখানে আরেকটু কাজ করা যায়, এক্স প্লাস থ্রি হরে যা আছে তা থাকবে, এটা সেভেন। দেখো এখান থেকে টু কমন যাচ্ছে, টু যদি কমন নেই, কমন নেওয়ার অপর না হলে ভাগ করা, টু টু কাটা থাকে এক্স স্কোয়ার প্লাস বারো ভাগ টু করলে আসে six x plus two two কাটা গেলে কিছু না মানে ওয়ান। এটা হবে আমাদের খ নাম্বারে যেটা বলছে এ প্লাস বি কে সরল করো, তাহলে সরল মান এটা হবে, তুমি লিখে দিতে পারো নির্ণয় সরল মান এটা, অথবা এটা আনসার লিখে দিল হয়ে যাবে। আশা করি খ নাম্বারটি বুঝতে পারছো। আহ তোমরা খ তুলে ফেলো, আমরা গ করব। খ নাম্বারে দেখো, যেহেতু এখানে বি আর সি এর মান আছে, আমরা বি আর সি, বি নাম্বারটা আমরা এখান থেকে নিব। যেহেতু আমরা কোথায় পাইছি বি নাম্বারটা, এই যে বি এর শেষ অংশটুকু আমরা পাইছি কোথায়, x plus three x plus seven, এই দুইটা কাটাকাটির পরে আমরা এই দুইটা বি থেকে নিব। থেকে যেহেতু আমাদের বি নাম্বার আছে, বি আর সি, সিটা আমাদের আমরা এখান থেকে নিব, আমরা বি নাম্বারটা লিখবো আগে এখান থেকে, তা আমরা লিখবো খ হতে পাই। তো এই অংশটুকু আমি রেখে দিচ্ছি লেখার জন্য, এটা বি নাম্বারের। তো আমরা খ মুছে দিচ্ছি, তোমরা আমরা গ করবো। দেখো এই অংশটুকু আমরা রেখে দিলাম। বলা হয়েছে খতে, গতে বলা হয়েছে দেখাও যে এটা সমান one by x minus three আসবে। তো আমরা লিখবো গ নাম্বার সমাধান গ, গ নাম্বার লিখবো খ হতে পাই, খ হতে পাই বি সমান, বি সমান যেটা পাইছি সেটা লিখে দিচ্ছি যে এক্স প্লাস থ্রি ভাগ এক্স প্লাস সেভেন, আর সি সমান দেওয়া আছে যেটা, যে সেটা লিখবো, সি সমান দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস বারো এক্স প্লাস পঁয়ত্রিশ x square plus four x minus five দেওয়া আছে। তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দিচ্ছি। দেখো আগে উৎপাদকে বিশ্লেষণ করলে কি আসে, আচ্ছা দেখো, X square plus seven X plus five X plus পঁয়ত্রিশ, X square plus five X minus X minus five. কীভাবে হলো দেখো, ষাটটা এক্স আর পাঁচটা যোগ করলে বারোটা এক্স, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। পাঁচটা থেকে একটা বাদ দিলে চারটা এক্স, আর পাঁচ একে পাঁচ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। অর্থাৎ যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা আর শেষটার গুণফলের সমান। এখন দেখো এখানে যদি আমরা এক্স কমন নিই থাকে X plus seven plus five যদি কমন নিই থাকে এক্স প্লাস সেভেন, এক্স যদি কমন নিয়ে নিচে থাকে X plus five minus one common নিলে থাকে মাইনাসে মাইনাসে plus X plus five, X এখানে দেখো এক্স প্লাস সেভেন দুইটার একটা, আর এখানে আছে এক্স প্লাস ফাইভ, এখানে এক্স প্লাস ফাইভ দুইটার একটা, এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। তো এখানে দেখো এই দুইটা কাটা যাচ্ছে, কাটা গেলে থাকে X plus seven X minus one. আমরা বি সমান পেলাম এটা, সি সমান পেলাম এটা। এখন যেটা বলা হয়েছে দেখাও যে এটা সমান এত, তাহলে আমরা বাম পক্ষ লিখবো অথবা লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো তুমি, কোনো সমস্যা নাই। বাম পক্ষ কি আছে সেটা লিখবো। বাম পক্ষ আছে বি ইন্টু সি, যেটা আছে সেটা লিখবো, বি ইন্টু সি ভাগ X square minus nine X minus one. এটা যদি আমরা কাজ করি তাহলে ডান পক্ষে ওয়ান ভাগ এক্স মাইনাস থ্রি আসবে। তো আমরা দেখো বি এর মান কত, এই যে এটা আমরা যেটা পাইছি খ হতে, বি এর পরিবর্তে লিখবো এক্স প্লাস থ্রি ভাগ X plus seven into C এর মান, সি পাইছি যেটা এক্স প্লাস সেভেন এই যে ভাগ এক্স মাইনাস ওয়ান, এই ভাগের ভাগ দাও, এক্স স্কোয়ার মাইনাস নাইন কে লিখতে পারি থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে নাইন, অর্থাৎ তিন তিনা নয়, নাইন কে ভাঙাইলাম, আর নিচে আছে X minus one, X plus three এখানে যা আছে তা লিখবো, এক্স প্লাস সেভেন যা আছে তা, এক্স প্লাস সেভেন যা ছিল তাই লিখছি, ভাগ। দেখো এখানে A square minus B square সূত্র, এক্স স্কোয়ার কে এ ধরলে থ্রি স্কোয়ার কে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, আর নিচে যা আছে সেটা লিখলাম।
পরের লাইনে দেখো x plus three x plus seven into x plus seven x minus one, এই ভাগটাকে আমরা গুণ দিব, গুণ করে ডান পাশের যে ভগ্নাংশ থাকবে সেটা নিচেরটাকে উপরে লিখবো, উপরেরটাকে নিচে লিখবো। এক্স প্লাস থ্রি উপরে ছিল, এটা নিচে লিখতেছি। কি করছি দেখো, এইটুকু যা ছিল সেটা লিখছি, ভাগটাকে গুণ করলাম, গুণ করে এক্স মাইনাস ওয়ান নিচে ছিল উপরে লিখছি, এটা উপরে ছিল নিচে লিখছি। এখন দেখো দেখি আমরা কারা কারা কাটাকাটি যাচ্ছে। দেখো এখানে কাটাকাটি দিলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটতে হবে, না হলে মনে হবে যে এক্স এক্স কাটছো অথবা সেভেন সেভেন কাটছো। অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটতে হবে। আমরা ব্র্যাকেট দিলাম, এটা এটা কাটা যাচ্ছে, এখানে যদি কাটে দিই তাহলে এটা এটা কাটা যাচ্ছে, এখানে x plus three x plus three এটা এটা কাটা যাচ্ছে, উপরে কিছু নাই মানে একটা ওয়ান আছে লব হিসাবে, আর নিচে থাকে এক্স মাইনাস থ্রি। দেখো এটা ডান পক্ষে চাইছে, বলছে যে এটা কাজ করলে ডান পক্ষে ওয়ান ভাগ এক্স মাইনাস থ্রি আসবে, তাহলে আমরা হিসাব করে কাটাকাটি করে দেখলাম যে ডান পক্ষে সেটা আসছে, সমান ডান পক্ষ। সুতরাং আমরা লিখে দিব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। যদি প্রমাণ বলতো প্রমাণিত লিখতাম, দেখানো হলো। হোপফুলি বুঝতে পারছো। আজকে এই পাঁচ দশমিক দুই এর এই সৃজনশীলের শেষ সৃজনশীল ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।